আসসালামু আলাইকুম ওরহামতুল্লাহ প্রিয় বন্ধুগণ এবারের ঈদের বাজারের গরু এক একটা গরু রয়েছে এক একটা নাম এই যে একটা গরু গাই আপনারা দেখতে পারছেন এই গরু কাইটা আজকে ঈদের বাজারে তোলা হবে এটার নাম হলো শেখ হাসিনা গরু এটার নাম এই গরুটার নাম হলো শেখ হাসিনা গরু এই গরুটা আজ ব্যবসায়ীরা ঈদের বাজারে নিয়ে তুলবে সম্মানিত প্রিয় বন্ধুগণ দেখান তো এই হাসিনা গরুটা কি সুন্দর না ভালো দাম পাওয়া যাবে আর এই গরুটা আপনারা দেখতে পারছেন এই গরুটার নাম হচ্ছে উবাদুল কাদের গরু দেখেন গরুটা কি সুন্দর ঠিকঠাক যেমন হুবুব নামে আর গরুয়ে ঠিক হয়েছে ভালো দাম পাওয়া যাবে ঠিকই না আপনারা সবাই দোয়া করবেন সাথে থাকবেন বিটি আর গরুটার নাম হচ্ছে শামীম ওসমান গরু শামীম ওসমান গরুটার নাম আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাই থাকেন আসসালামু আলাইকুম রহমতুল্ল